আল্লা মা তুমি মরণি শহীদ হয়ে এটাই জানি শহীদ হয়ে এটাই জানি কারা কারাগারে কাটালেম তেরোটি বছর বাতিল ক্যাপেচে তোমায় দেখে তোর তন কারাগারে কাটালেম তেরোটি বছর পাতিল্পে চেতমর তুমি যে মুদে নয়ন মনি তুমি যে মুদে নয়ন মনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লা সাই দি তুমি মরনি। শহিদ হয়ে চ তুমি ফেটাই জানি শহীদ হয়ে চ তুমি ফেটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তবু প্রান বলে ছিলে তুমি সেই প্রভু নিকালাম দেহ মাঝে যতদিন দিন ছিল তবু প্রাণ বলে তুমি তাই তো বাবি তুমি প্রতিদিনী তাই তো বাবি তুমি প্রতিদিনী শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাশাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে এই আশা কবুলি করো আল্লাহ তুমি এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জন্নাতের ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে এ আশা কো কর করো আল্লা তুমি এ আশা কো করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি